cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
cryptobarta য় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে মার্কেটের অবস্থা। যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো মার্কেট কিন্তু অত্যন্ত গ্রিন, এবং যেখানে কিন্তু বলা যায় আপনাদের মধ্যে কোশ্চেন আসছে যে অল্ট কয়েন দাদা কবে বাড়বে। আমরা তো দেখছি ইথেরিয়ামের পাম্প, যেখানে আমরা বিটকয়েনের বুলরান দেখেছি, ইথেরিয়ামের অলমোস্ট আমরা বুলরান দেখছি, এবং সেখানে অল্ট সিজন আদৌ আসবে কি আসবে না বা কতটা সম্ভাবনা আছে, কত সময় পর আসতে পারে, সেটাই হচ্ছে আপনাদের মূল কোশ্চেন। তো আজকে আপনাদের এই কোশ্চেনের অ্যান্সার করার চেষ্টা করব। তার আগে একটা জিনিস আপনাদের বলে দিই, মার্কেটের এই যে পাম্পটা আপনারা দেখছেন সেই পাম্পটা কিন্তু আমরা লাস্ট কয়েকদিন ধরে দেখার চেষ্টা করছি, এবং অলমোস্ট আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স অনেকটা বেড়ে গেছে, এবং অ্যাট the same time আমাদের মাথায় রাখতে হবে যে ইথেরিয়ামের মধ্যে কিন্তু আমরা নেক্সট লেভেল র্যালি দেখছি, এবং ইথেরিয়াম কিন্তু অল টাইম হাই থেকে মাত্র পাঁচ পার্সেন্ট নিচে আসে। এবং আমরা যদি দেখি ইথেরিয়ামের প্রাইস চলছে এখন দাঁড়িয়ে ছেচল্লিশশো সত্তর ডলারের আশেপাশে যখন আমরা এই ভিডিওটা বানাচ্ছি, এবং অলমোস্ট আপনারা যদি দেখেন অল টাইম হাই থেকে four point one percent down, মানে আমরা হয়তো আর এক দুদিনের মধ্যেই মেবি হয়তো আমরা ইথেরিয়ামের অল টাইম হাই দেখতে পারি, যেটা কিন্তু আজ থেকে অলমোস্ট চার বছর আগে হয়েছিল নভেম্বর দু হাজার একুশ সালে। তো সেই জায়গাটা কিন্তু আমরা ফিরে পেতে চলেছি, ইথেরিয়াম কিন্তু নতুন অল টাইম হাই করতে যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা বলতে পারি। তো দেখার এই আগস্ট মাসের মধ্যেই কিন্তু সেই অল টাইম হাইটা হয়ে ইথেরিয়াম ওপরের দিকে যেতে পারে কিনা, মেনলি যেটা চান্সেস সেটা কিন্তু হাইলি চান্সেস ইথেরিয়াম ইজিলি কিন্তু অল টাইম হাই ব্রেক করে দেবে। তার কারণ হচ্ছে গতকালকে বিটকয়েনের যে ইটিএফ সেখানে বাইং হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সিক্সটি ফাইভ মিলিয়ন ডলারের কাছাকাছি, মেনলি বাইং হয়েছে আর একটু বেশি, তার কারণ হচ্ছে সেলিং হয়ে এসেছে। কিন্তু আমরা যদি ইথেরিয়াম ইটিএফের দিকে দেখি তাহলে বুঝতে পারবো যেখানে মাত্র ষাট পঁয়ষট্টি মিলিয়নের বাইং দেখছিলাম আমরা বিটকয়েনের মধ্যে, ইথেরিয়ামের মধ্যে কিন্তু আমরা বাইং দিয়েছি পাঁচশো তেইশ মিলিয়ন ডলারের। তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে রিটেল পাবলিক প্লাস ইনস্টিটিউশনরা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ইথেরিয়াম নেক্সট লেভেল গ্র্যাব করছে। তো যে কারণে কিন্তু আমরা মার্কেটের মধ্যে এত বেশি গ্রিন দেখছি, এবং তার সাথে সাথে কিন্তু আপনারা যদি দেখেন সেক্ষেত্রে মার্কেটের যে বলা যায় অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু আস্তে আস্তে বেটার হচ্ছে। বিশেষ করে অল্ট কয়েনের ক্ষেত্রে আমরা বেশ কিছু অল্ট কয়েনকে র্যালি করতে দেখছি এবং ব্রেকআউট দিতে দেখছি। যেমন কিন্তু আমরা আরবিট্রামকে যদি দেখি তাহলে বুঝতে পারবো আরবিট্রাম কিন্তু সলিড লেভেলে ব্রেকআউট অলরেডি দিয়ে দিয়েছে, যেখানে কিন্তু আরবিট্রাম দীর্ঘ সময় ধরে কিন্তু বলা যায় এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ জিরো থেকে ফাইভ ওয়ান এই জায়গাটায় কিন্তু স্ট্রাগল করছিল। অলরেডি কিন্তু আমরা দেখছি বিটকয়েন এর সাথে সাথে কিন্তু আমরা আরবিট্রামের কিন্তু ব্রেকআউট দেখে নিচ্ছি। বিটকয়েনও কিন্তু বলা যায় কিছু সময় আগে ভালো করছে, এক লক্ষ বাইশ হাজার ডলারের আশেপাশে চলে এসেছে, যেখানে কিন্তু কিছুটা ল্যাক করছিল আমরা ইথেরিয়ামের তুলনায় বিটকয়েনকে দেখছিলাম। তো আপনারা যদি দেখেন এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুক্ষণ আগেই আমি কিন্তু এই যে আপডেটটা, এই আপডেটটা কোথায় দিয়েছি, টেলিগ্রামে আরবিট্রামে কিন্তু proper text text book breakout দিয়েছে। তো এই জিনিসটা কিন্তু আমি অলরেডি বলে দিচ্ছি। তো আপনারা যদি টাইম টু টাইম নজর পেতে চান এবং খবর পেতে চান এবং আপডেট থাকতে চান এবং ট্রেড করতে চান, সেক্ষেত্রে কিন্তু ইজিলি আপনারা টেলিগ্রাম জয়েন করুন। ডেসক্রিপশান এবং পিন কমেন্টে কিন্তু আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ইজিলি জয়েন করতে পারেন এবং ফার্স্ট টাইম আপডেট কিন্তু আপনারা এখানেই পাবেন। এবং আপনারা যদি দেখেন প্রপার জায়গায় কিন্তু আরবিট্রামের ব্রেকআউট হওয়ার পর আমরা দেখছি আরবিট্রাম কিন্তু চেষ্টা করবে রিটেস্ট করতে, কিছুটা করার চেষ্টাও করছে এক ঘন্টার টাইম ফ্রেমে, এবং তারপরে কিন্তু আমরা কিছুটা বাউন্স দেখতে পারি। যদি এই জায়গাটা সাস্টেন করতে পারে আরবিট্রামকে আমরা কিন্তু নেক্সট যে পয়েন্ট সেখানে কিন্তু আমরা দেখতে পারি। নেক্সট পয়েন্ট যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে আরবিট্রামের মোটামুটি এই জায়গাটাকে ব্রেক করে কোন পজিশান অলমোস্ট যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি জিরো পয়েন্ট সিক্স ওয়ান বা তারপরেও যদি যায় সেক্ষেত্রে কিন্তু জিরো পয়েন্ট সেভেনের কাছাকাছি কিন্তু পর্যন্ত অ্যাটলিস্ট যেতে পারে এখানে কিন্তু সাস্টেন করতে পারলে। তো অবশ্যই নজর রাখার চেষ্টা করুন। অ্যাট the same time মাথায় রাখতে পারেন যখন সেইকে আপনারা দেখবেন সেই এর কিন্তু অলমোস্ট ব্রেকআউট ডান, তো এই জায়গায় কিন্তু কিছুটা সাস্টেন করলে সেইও কিন্তু নেক্সট লেভেল পারফরমেন্স দেবে, অলমোস্ট আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত কিন্তু জায়গা দিতে পারে। তো অবশ্যই নজর রাখার চেষ্টা করুন সেই এর দিকে। এই ধরনের বেশ কিছু প্রজেক্ট কিন্তু অলরেডি ব্রেকআউট করেছে, রিটেস্ট করছে। লাইক আপনারা যদি দেখেন আইএনজেকে, আইএনজে কিন্তু বহু সময় পর একটা ব্রেকআউট ক্যান্ডেল দিয়েছে দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু এখানে ফেক আউট হয়ে গেছিলো এবং আবার ডাম্প চলে এসেছিলো। তো অনেক সময় পর কিন্তু আবার চেষ্টা করছে এটাকে ব্রেকআউট দেওয়ার এবং প্রপার ব্রেকআউট কিন্তু আমরা দেখছি হয়েছে। অ্যাটলিস্ট চার ঘন্টার টাইম ফ্রেমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ব্রেকআউট হয়ে গেছে। এবার কিন্তু রিটেস্ট চলছে, তো দেখতে হবে ডেলি ক্যান্ডেল কিভাবে ক্লোজ হয় এবং তার সাথে সাথে কিন্তু আপনারা অবভিয়াসলি এই ধরনের বেশ কিছু প্রজেক্টের যে নিউজ সেটা কিন্তু কোথায় পেতে পারেন, অবভিয়াসলি টেলিগ্রামে কিন্তু আমাদের যে গ্রুপ আছে যেখানে কিন্তু আপনি ফিউচার ট্রেডিং শিখতে পারেন আমাদের সাথে, সেখানে কিন্তু আরও বেশি ব্রেকআউট আপনি ধরতে পারেন এবং আমরা কিন্তু টাইম টু টাইম চেষ্টা করি আপনাদেরকে আপডেট করার এবং শেখানোর কীভাবে ব্রেকআউট ধরবেন সেই সম্পর্কিত কিন্তু আমাদের যে ভিআইপি গ্রুপ সেখানে কিন্তু ডিটেলস দেওয়া থাকে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। এবার আসবো আপনাদের কোশ্চেনে, যেটা হচ্ছে alt coin. Alt coin actual কবে বাড়বে এবং অন্তত ডিসেম্বরে আমরা যে র্যালি দেখেছিলাম দু হাজার চব্বিশ সালে, সেই ডিসেম্বরের জায়গাটায় কিন্তু আমরা কবে পৌঁছবো বা কোন সময়ে কিন্তু আমরা যেতে পারি সেটা কিন্তু আমাদের দেখতে গেলে আমাদের দেখতে হবে টোটাল থ্রিকে। এবং টোটাল থ্রি যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে টোটাল থ্রি প্রিভিয়াসলি যে জায়গায় ছিল অলমোস্ট ডিসেম্বরের কাছাকাছি, সেই জায়গাতে কিন্তু আমরা আস্তে আস্তে আসার চেষ্টা করছি। এবং অলমোস্ট যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে নভেম্বর ডিসেম্বর যে পজিশানে ছিল সেই জায়গায় গিয়ে কিন্তু আমরা এখনও পৌঁছতে পারিনি। তো স্বাভাবিকভাবেই আমরা এটা বলতে পারবো না যে অল্ট সিজন শুরু হয়ে গেছে, কিন্তু যদিও আমরা দেখি সেখান থেকে কিছুটা নিচে আমরা বিলং করছি এবং অলমোস্ট কিন্তু এই জায়গাটা কিছু সময় পর আমরা দেখতে পারি যেখানে কিন্তু ওয়ান পয়েন্ট থার্টিন ট্রিলিয়ন ডলারের আশেপাশে বা এই জায়গাটাকে যদি ব্রেক দিতে পারে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রপার যে অল্ট সিজন সেটা কিন্তু লক্ষ্য করব। এবং আমরা যদি দেখি কিছু কিছু অল্ট কয়েনের ক্ষেত্রে, যেমন আমরা বলতে পারি সুই, solana বা এক্সআরপি, এই ধরনের ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি তাদের মধ্যে কিন্তু আমরা কিছুটা মার্কেটে অনেক বেশি পজিটিভিটি দেখেছি। কিন্তু এখনও অবধি আমরা যদি দেখি সেই হিসেবে টোটাল যে অল্ট কয়েন তার মধ্যে কিন্তু আমরা সেই লেভেলে পজিটিভিটি দেখিনি। যদিও মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে ভলিউম চলছে নেক্সট লেভেল এবং জাস্ট কিছুক্ষণ আগে ইউএস মার্কেট খুলেছে। ইউএস মার্কেট যদি আপনি দেখেন তাহলেও বুঝতে পারবেন ইউএস স্টক মার্কেটও কিন্তু ঠিকঠাক গ্রিন আছে। তো এই জায়গায় আমরা যদি দেখি মার্কেট কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। অ্যাট the same time মাথায় রাখার চেষ্টা করবেন, already fear and greed index কিন্তু সেভেন্টি থ্রিতে চলে এসেছে। আগামীকাল এটাকে আমরা এইট্টির ওপরেই দেখতে পারি এবং যখনই আমরা এইট্টির ওপরে দেখব তখনই আমরা কিন্তু দেখি যে মার্কেট কিন্তু কারেকশান হয়েছে এবং মার্কেট কিন্তু কারেক্ট করবে। তো এই জায়গায় এরমটা ভাবার জায়গা নেই, মার্কেট শুধু ওপরের দিকে যাবে, নিচে আসবে না। গতকালকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছি কেন মার্কেটে কিন্তু ডাম্প আসতে পারে এবং কোন সময়, সেটাও কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করেছি। সেপ্টেম্বরের ফার্স্ট টু সেকেন্ড উইকের মধ্যে কিন্তু আমরা একটা মার্কেটে ফল দেখতে পারি এবং ফল দেখার যে মূল রিজন হবে সেটা কিন্তু হবে রেট কাট। তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে রেট কাটের যে সম্ভাবনা সেটা হচ্ছে নাইনটি ফোর পার্সেন্টের কাছাকাছি উঠে গেছে। তো নাইনটি ফোর পার্সেন্ট চান্সেস যে সেপ্টেম্বরে রেট কাট হতে যাচ্ছে। কোনো কোনো অ্যানালিস্ট বা বলা যায় কোনো কোনো জায়গা থেকে নিউজ আসছে যে ফিফটি বেসিস পয়েন্টেরও রেট কাট হতে পারে। এই মার্ক এই এই সময় দাঁড়িয়ে মার্কেটে কিন্তু কিছুটা ফোমো করা হবে রেট কাট নিয়ে, কিন্তু টোয়েন্টি ফাইভ বিপিএসের যে রেট কাট হতে পারে এমনটা কিন্তু মার্কেট এক্সপেক্ট করছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যে কারণে কিন্তু আমরা র্যালি মার্কেটের মধ্যে লক্ষ্য করছি। তো এই জায়গায় একটা জিনিস গতকালকেও আমরা আলোচনা করেছি, আবারও বলে দিই যে এই ধরনের এত বেশি হিট আপ মার্কেট নিয়ে যেখানে কিন্তু বলা যায় সমস্ত কয়েন পাম্প করছে এবং তার সাথে সাথে ইথিরিয়াম অল টাইম হাইয়ে যাচ্ছে, fear and greed index seventy five এইট্টির কাছাকাছি আগামীকাল হয়তো আমরা দেখব। তো সেই জায়গায় যদি দেখেন কোনোভাবেই কিন্তু এত হিট আপ মার্কেটে মার্কেট কিন্তু নেক্সট লেভেল পাম্প দেখাতে পারে না। এটা কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে মার্কেটে থাকার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। তো স্বাভাবিকভাবেই মার্কেটের মধ্যে কিন্তু আমরা কারেকশান দেখব। তো স্বাভাবিকভাবেই যারা ট্রেড করছেন, লং ট্রেড করছেন বিশেষ করে, তারা কিন্তু অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন এই জিনিসগুলো এবং অবশ্যই কোনোভাবেই কিন্তু বলা যায় ফোমো বাইং করবেন না। এটা কিন্তু বলা যায় বাইং করার সময় নয়। অলওয়েজ কিন্তু আমরা বলি যেই সময় কিন্তু বলা যায় মার্কেট পাম্প করে সেই সময় কিন্তু আমাদের এক্সিট করার যে চিন্তাভাবনা সেই সব ভাবতে হয়। লং টার্মের কথা বলছি না, শর্ট টার্মের কথা বলছি। তার কারণ হচ্ছে লং টার্মে আমাদের যে ইন্টেনশন বা লং টার্মে যদি আমরা বিটকয়েন বা ইথিরিয়ামকে দেখি সেক্ষেত্রে কিন্তু অন্তত বিটকয়েনের ক্ষেত্রে এক লক্ষ তিরিশ এক লক্ষ পঞ্চাশের কাছাকাছি এবং ইথিরিয়ামের ক্ষেত্রে কিন্তু আমরা ছ সাত হাজার ডলার ম্যাক্সিমাম হয়তো দেখতে পারি। তো এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন। অলওয়েজ চেষ্টা করি কিন্তু আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানানোর এবং আপনাদেরকে সঠিক ইনফরমেশান দেওয়ার। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন। দেখতে থাকুন cryptobarta। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।